আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা বাস্তুশাস্ত্র মেনে চলি, বাস্তু অনুসারে কাজও করে থাকি। কিন্তু তোমরা কি জানো যে বাস্তুশাস্ত্র অনুযায়ী যে বাড়িতে করলা গাছ বা লঙ্কা গাছ লাগানো শুভ কি না? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ আমাদের দেখবে বাড়িতে অনেকেই আমরা বাড়ির বারান্দায় বা ছাদে বাগান করে থাকি, অনেকে তো আবার সবজি গাছও লাগিয়ে থাকে। তাই নিজের বাগানে সবজি ফলানোর কিন্তু মজাই আলাদা। আমাদের মধ্যে অনেকেই দেখবে তাদের বারান্দায় বা ছাদে করলা গাছ বা লঙ্কা গাছ লাগিয়ে থাকে। এবার কথা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী কিন্তু কিছু গাছ বাড়িতে লাগানো যেমন শুভ, তেমনি কিছু গাছ লাগানো কিন্তু আবার অশুভ। তাই জেনে নিই আজকে এই ভিডিওর মাধ্যমে যে করলা গাছ বা লঙ্কা গাছ বাড়িতে লাগানো শুভ কিনা। প্রথমেই বলি, বাড়িতে লঙ্কা গাছ লাগানো কিন্তু অশুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র অনুসারে। লঙ্কা গাছ থাকলে বলা হচ্ছে বাড়ির সদস্যদের উপর স্বাস্থ্যের প্রভাব পড়ে, এছাড়া আর্থিক সমস্যা বা আর্থিক ক্ষতি দেখা দেয়, এছাড়া ঝগড়াঝাটির মতো সমস্যাও হতে পারে। তাই বাড়িতে কিন্তু এই লঙ্কা গাছ লাগানো অশুভ বলে ধরা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী। এবার আসা যাক বাড়িতে করলা গাছ রাখলে কি হয়। বাড়িতে করলা গাছ রাখলে কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এর ইতিবাচক প্রভাব পড়ে না, বরঞ্চ অশুভ বলে ধরা হয়। যেহেতু এটা তেতো সবজি, তাই বাড়ির পরিস্থিতিও খারাপের দিকে যায়। বাস্তুশাস্ত্র অনুসারে কিন্তু বাড়ির চারিদিকের মধ্যে যাতে করলা গাছ না থাকে সেদিকে নজর দিতে হবে। আর বাড়ির দক্ষিণ দিকে তো একদমই এই করলা গাছ রাখা যাবে না, তাতে কি হবে, ঝগড়া ঝাঁটি বিবাদ ইত্যাদির কিন্তু সমস্যা আরও বেড়ে যেতে পারে এবং আর্থিক পরিস্থিতিও কিন্তু খারাপের দিকে যেতে পারে। তাই করলা গাছ বাড়িতে না রাখাই ভালো। তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে তোমাদের বাড়িতে করলা গাছ বা লঙ্কা গাছ লাগানো শুভ কিনা জেনে নিলে তো? তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।